হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি ইউরোপের হার্টে, একটি দেশ যেখানে ইতিহাস, সংস্কৃতি, প্রযুক্তি এবং প্রকৃতির এক অনন্য মিলন ঘটে। হ্যাঁ, আমরা কথা বলছি জার্মানি সম্পর্কে। এই ভিডিওটিতে আমরা জানব জার্মানির রোমাঞ্চকর শহর, চমকপ্রদ প্রকৃতি, সুস্বাদু খাবার, বিখ্যাত উৎসব এবং প্রযুক্তিগত অগ্রগতি। চলুন শুরু করি। জার্মানি ইউরোপের মধ্যভাগে অবস্থিত এবং প্রায় বিরাশি মিলিয়ন মানুষের আবাসস্থল। রাজধানী শহর হল বার্লিন। এখানে আধুনিকতা এবং ইতিহাস একসাথে মিলেছে। এখানকার প্রধান ভাষা হলো জার্মানি। দেশটি চারটি প্রধান অঞ্চলে বিভক্ত: উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম। উত্তরে সমুদ্রের তট, হেমবুর্গের সুন্দর বন্দর, দক্ষিণে বিস্তৃত অ্যালপস, পশ্চিমে শিল্প ও ব্যবসার কেন্দ্র। প্রত্যেক অঞ্চলের নিজস্ব স্বাতন্ত্র্য রয়েছে। জার্মানি ইউরোপের সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দেশ। এখানে শিল্প, প্রযুক্তি এবং পরিবেশ বান্ধব জীবনযাত্রার সুন্দর সমন্বয় লক্ষ্য করা যায়। জার্মানির ইতিহাস খুবই সমৃদ্ধ। প্রাচীনকাল থেকে রোমান সাম্রাজ্য, মধ্যযুগের রাজতন্ত্র এবং পরবর্তীতে প্রজাতন্ত্রের ইতিহাস। একটি উল্লেখযোগ্য ঘটনা হলো বার্লিন দেওয়াল। উনিশশো একষট্টি সালে এটি নির্মিত হয় এবং জার্মানিকে দুটি ভাগে ভাগ করে, পূর্ব ও পশ্চিম। উনিশশো উননব্বই সালে দেয়াল ধ্বংস হওয়ার পর দুই জার্মানি একত্রিত হয়। প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দেশ কঠিন সময়ের মুখোমুখি হয়, কিন্তু পরবর্তীতে তারা পুনর্গঠন এবং অগ্রগতির পথ ধরে। জার্মানির ইতিহাস শুধু যুদ্ধ নয়, বরং পুনর্জীবন, উদ্ভাবন এবং সংস্কৃতির গল্পও বয়ে আনে। জার্মানির খাবার বিশ্ববিখ্যাত। সসেজ, ব্র্যাটউর্স্ট, প্রেটজেল স্বাদ ও সাংস্কৃতিক পরিচয়। বিয়ারও বিখ্যাত। বার্লিন ও মিউনিখে প্রতি বছর বিয়ার ফেস্টিভ্যাল। জার্মান খাবার মানে শুধু পেট ভরানো নয়, সংস্কৃতির অভিজ্ঞতা। জার্মানি সংস্কৃতি বৈচিত্র্যময়। মিউজিক, আর্ট, নাটক, সাহিত্য সবই জীবনের অংশ। অক্টোবর ফেস্ট ও ক্রিসমাস মার্কেট প্রধান উৎসব। প্রতিটি শহরের উৎসবের নিজস্ব রীতি ও সাজানো পরিবেশ রয়েছে। উৎসবগুলো শুধু আনন্দ নয়, ইতিহাস, ঐতিহ্য ও সম্প্রদায়ের মিলনও। জার্মানি প্রযুক্তি ও উদ্ভাবনের দেশ। বিএমডাব্লিউ, মার্সিডিজ, অডি এখান থেকেই এসেছে। রোবোটিক্স, ইঞ্জিনিয়ারিং, পরিবেশ বান্ধব প্রযুক্তিতে জার্মানি শীর্ষে। এখানকার উদ্ভাবন শুধু দেশেরই নয়, বিশ্বের জন্যও গুরুত্বপূর্ণ। অনেকেই প্রশ্ন করেন, জার্মানি এত কিভাবে উন্নত হলো? মূল কারণ হলো পরিশ্রম, শৃঙ্খলা এবং পরিকল্পিত শিক্ষা।
জার্মানরা সময়কে খুব গুরুত্ব দেয়। এক মিনিটও নষ্ট করা মানে সুযোগ হারানো, এটাই তাদের মানসিকতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশ সম্পূর্ণ ধ্বংস হলেও কয়েক দশকের মধ্যে শিল্প, প্রযুক্তি ও শিক্ষার মাধ্যমে তারা শক্তিশালী অর্থনীতিতে পরিণত হয়। জার্মানির বিশ্ববিদ্যালয় যেমন হেইডেলবার্গ ও মিউনিখ বিশ্বমানের। শিক্ষার্থীরা শুধু পড়াশোনা নয়, সাংস্কৃতিক কার্যক্রমও অংশ নেয়। জীবনযাত্রা নিরাপদ, সুস্থ ও পরিবেশ বান্ধব। শহরগুলো পরিচ্ছন্ন, পরিবহন উন্নত ও জীবনযাত্রা মানসম্মত। জার্মানির কিছু অদ্ভুত মজার তথ্য হলো, প্রায় পনেরোশো ধরনের সসেজ, বিশ্বের সবচেয়ে বড় চকলেট হাউস, ট্রেন সময়নিষ্ঠ, এক সেকেন্ড বিলম্ব বিরল। এগুলো জার্মানির চমকপ্রদ দিক, যা দেখে অবাক হবেন। এই ছিল জার্মানির বিস্ময়কর যাত্রা। ইতিহাস, প্রযুক্তি, প্রকৃতি, খাবার ও সংস্কৃতির এক অসাধারণ মেলবন্ধন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নতুন দেশের গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।